মিডিয়ায়
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
যার যার ভাষায়, নওগাঁ, নোয়াখালী,
আজকের আলোচনা করব ধারা ১০ নিয়ে, মামলা স্থগিত করা।
যার যার ভাষায়।
মামলা ১০-এ বলা হয়েছে, যদি একই পক্ষের মধ্যে একই বিষয় একই আদালতে বা ক্ষমতাবান অন্য কোনো আদালতে একই মামলা আগে চলে থাকে, তাহলে পরে করা অন্য আরেকটি মামলা স্থগিত হয়ে যাবে।
তাই আমার কথা দিদি
এক লাইনে যদি সহজ করে আমরা বুঝতে চাই, এক বিষয় নিয়ে দুটি আদালতে একসঙ্গে দুটি মামলা চলতে পারে না। খুব সহজ করে যদি আমরা বুঝতে চাই, তাহলে মনে করুন আপনি রুবেল আর আপনার ভাই কামাল। আপনার সাথে একটি জমি নিয়ে আপনার ভাইয়ের ঝামেলা চলছে। আপনি আগে একটি মামলা ঢাকা আদালতে জমি নিয়ে একটি মামলা করলেন। ওই মামলা চলাকালীন আপনার ভাই রুবেল অন্য আরেকটি মামলা করলো। দুটি মামলা একসাথে চলতে পারে না, তাই পরবর্তীতে যে মামলাটি করা হয়েছে ওই মামলাটি একা একাই স্থগিত হয়ে যাবে। এখন প্রশ্ন হতে পারে যে দুটি মামলা কি একসাথে চলবে? না, দুটি মামলা একসাথে চলতে পারে না। দ্বিতীয় মামলাটি থেমে যাবে, স্ট্রাইক হবে। প্রথম মামলা শেষ না হওয়া পর্যন্ত দ্বিতীয় মামলা আর চলবে না। উদাহরণস্বরূপ যদি আমরা বুঝাই আপনাদের, মনে করেন একটি মামলা, রুবেল বাদী রুবেল, বিবাদী কামাল, জমিটি নিয়ে ৫ শতাংশ জমি নিয়ে একটি মামলা চলছে। আবার দ্বিতীয় মামলা, বাদী কামাল, বিবাদী রুবেল, ওই একই জমি নিয়ে মামলা চলছে। তবে দ্বিতীয় যে মামলা কামাল করছে ওই মামলাটি স্থগিত হয়ে যাবে। আর একটা উদাহরণ দিই, ধরেন একটি ভাড়ার দোকান, আপনার দোকানের যে ভাড়াটিয়ে তাকে নিয়ে ঝামেলা চলছে, সে টাকা দিতেছে না। এই মামলাটা যদি হয় চলে, তাহলে পরবর্তীতে আরেকটি মামলা ওই একই দোকান নিয়ে অন্য আরেকটি মামলা চলছে। মানে এটা হলে যে মালিকানা নিয়ে মামলা চলছে দ্বিতীয় মামলাটি, আর প্রথম মামলাটি নিয়ে বা ভাড়া নিয়ে মামলা চলতেছে অন্যজনের। কিন্তু এই ক্ষেত্রে দুইটি মামলাই চলবে, এখানে আলাদা হওয়ার কোনো সুযোগ নেই।
ডাক্তার।
সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।